আব্বা, আজকে যে মেয়ে দেখতে যাওয়ার কথা, যাবা না নাকি? চলো।
হ্যাঁ খোকা, যাবো তো, মোটরসাইকেলটা একটু মুছে নেই, তবে যাবো।
ঠিক আছে।
এ এখানে ঘরে যা।
ভাই, তাহলে এই ছেলেটা হলো না?
না ভাই, এটাও হলো না, কি করব বলো?
ভাই, চিন্তা করো না, একটা বুদ্ধি দিচ্ছি, কাজে লাগাও।
আচ্ছা ঠিক আছে ভাই, কি বুদ্ধি বলো?
এদিকে সরে আসো, বলছি।
ঠিক আছে বলো ভাই।
ও আচ্ছা ঠিক আছে ভাই, তাই হবে। খুব ভালো বুদ্ধি দিয়েছো, এই বুদ্ধিটা কাজে লাগাবো।
ঠিক আছে ভাই, তাহলে আমি আসছি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আসো, খুব ভালো বুদ্ধি দিয়েছো।
ঠিক আছে ভাই, তাহলে আমি আসছি।
কি ব্যাপার ভাই, কোথায় যাচ্ছ?
ভাই যাবো বলতে একটু বাজারের দিকে যাচ্ছিলাম, তা তুমি কোথায় যাচ্ছ?
ভাই আমি একটু মাঠে যাচ্ছি।
ও তা ভাই তোমার ছেলের জন্য আর মেয়ে দেখলে?
না ভাই, আর মেয়ে দেখা হয়নি কো।
ও তা ভাই আরেকদিন যেও, আমার মেয়েটাকে দেখে এসো আমার বাড়িতে গিয়ে।
তা ভাই যাবো তো, আমার ছেলে তো তোমার মেয়েকে পছন্দই করছে না।
তা ভাই বললাম যে আমার জমি জায়গা যা আছে তোমার ছেলের নামে সব লিখে দেবো, তা দেখো আর একবার তোমার ছেলেকে বলে যায় কিনা।
আচ্ছা ঠিক আছে, আমার ছেলেকে বৈকাল বেলা বলে যাবো কিনি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে বৈকালবেলা যেও, আমি তাহলে একটু বাজার থেকে ঘুরে আসি।
ঠিক আছে, আমি তাহলে মাঠ পান থেকে ঘুরে আসি। ভাই বেশি দেরি কর না, মেয়েটাকে আনো।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আনছি।
মেয়ে কি দেখবো? মেয়ে যেন পড়ে হয়ে গেছে, আমি দেখবো না, আমি বাড়ি চলে গেলাম।
এই দাঁড়া দাঁড়া, দেখে যা। ভাই তাড়াতাড়ি নিয়ে আসো, নাহলে আমার ছেলে পালাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, নিয়ে আসছি। কই রে কাজলি, বেরাই তো।
খুকি, মুখের উন্নটা একটু সরাও তো।
হ্যাঁ।
মুন্না, তোর কি হলো?